আজকের ক্লাসে আমরা মধ্যক নির্ণয় করা শিখব। তো কি দেওয়া আছে দেখি। এটা আসলে আমাদের বরিশাল তেইশে দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর রসায়ন বিষয়ে প্রাপ্ত নাম্বারের গণসংখ্যা নিবেশন সারণী। এটা শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। কয়টা ঘর দেওয়া আছে গণি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাইলে আমাদের ঘর একটা কি করতে হইব, বেশি নিতে হইব। আমাদের এইভাবে অনুভূমিকভাবে কয়টা ঘর বানাইতে হইব, এখানে আছে আটটা, তাহলে আমরা ঘর তৈরি করবো নয়টা। আবার একটু গইনা নিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, তো আমরা ঘর তৈরি করতেছি নয়টা। একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই যে আমাদের ফাইনালি নয়। অনুভূমিকভাবে আমরা কয়টা ঘর তৈরি করলাম, নয়টা ঘর। এবার আমাদের উলম্বভাবে বা খাড়াভাবে ঘর তৈরি করতে হবে তিনটা। মধ্যকের জন্য আমাদের খাড়াভাবে বা উলম্বভাবে তিনটা ঘরের প্রয়োজন পড়ে। এই ঘরটা হইতেছে শ্রেণীব্যাপ্তি, এই যে ঘরটা তোলার জন্য তো লিখতেছি আমরা শ্রেণীব্যাপ্তি। যে যে মান দেওয়া আছে এগুলো একটু তুলি। ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে পাঁচচল্লিশ, ছেচল্লিশ থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে পঁচাত্তর। তোমরা চাইলে এগুলো একটু স্কিপ করে দেখতে পারো। ছিয়াত্তর, পঁচাশি, ছিয়াশি, পঁচানব্বই মানগুলি তোলা হইল। এরপর হইতাছে আমাদের এই ঘরটাতে গণসংখ্যা। গণসংখ্যা আমরা এখন কিছুই করি না, আমরা এখন শুধুমাত্র শ্রেণী ব্যক্তিগুলি দেখে দেখে লিখতেছি, গণসংখ্যাগুলি দেখে দেখে লিখতেছি। পাঁচ, দশ, বারো, ষোলো, আট, পাঁচ, চার। আর এইখানটাতে হইতাছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে আশা রাখি জানি, তো আমরা একটু বইলা নিতেছি। আমি বাড়তি অংশটাকে একটু মুছে দিই সৌন্দর্য লেগা।
পাঁচ আছে, আমরা এখানটাতে পাঁচ লিখলাম। এরপরের কাজ হইতাছে এই পাঁচ, এই ঘরটা আর এই ঘরটা, এই দুজনদের যোগ কইরা তুমি এইখানটাতে লিখবা। তুমি এই নিয়মটা মানলেই হয়ে যাইব। প্রথমে পাঁচ আছে, উপরে কোনো মান টান কিছুই নাই, তাহলে তুমি পাঁচ এখানে সরাসরি লিখে দিলা। এরপরের কাজ কি, এইখানে যেটা পাইছো এটার সাথে এই গণসংখ্যার পরবর্তী লাইনে যে আছে এই যে এইটা, এই দুজনের যোগ করে তুমি এখানে লিখবা কত, পাঁচ আর দশ পনেরো। এগুলো আমি বোঝানোর লেগে আরো দিছি, তোমরা এগুলো দিবা না, ঠিক আছে? তোমরা এগুলো একটু মুছে দিতেছি, এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাইলে আবার পরের লাইন কি, এটার সাথে এই যে এটা, মানে এই দুটার যোগ করবা, এইখানটাতে লিখবা। তো একটু বসাই কত হইলো, সাত পাঁচ পাঁচ আর দুই সাত এক এক দুই। তারপর কি এই দুজনের যোগ করে এখানটাতে লিখতে হইব ছয় সাত তেরো তিন, হাতে রইল এক, কত হইল দুই আর এক তিন আর এক চার। তারপর আছে এখানটাতে আট, যোগ করলে কত হইব একান্ন। এটার সাথে যদি আমরা এই পরবর্তী পাঁচের যোগ করি কত হইব ছাপ্পান্ন, ছাপ্পান্নর সাথে চারের যোগ করলে কত হইব ষাট। এখানে যত বের হইছে এগুলোর যোগফল ঠিক তাই হইব, এটার আমরা বলি এন। তোমরা তাও সেফটির জন্য চেক করে দেখতে পারো আসলে এক হইল কিনা। ঠিক আছে, আমরা আমাদের বক্স কমপ্লিট করছি। এবার আমাদের কিছু কথা লিখতে হইব। আমাদের মধ্যক নির্ণয়ের জন্য আগে বের তো করতে হবে কোনটা আমাদের মধ্যকের ঘর। তো এটার জন্য হেল্প করবো আমাদের এই এনটাতে। এন এর মান কত পাইছি আমরা সিক্সটি। তো আমরা একটু লিখি, এটা পরের ধাপ, এটা করছি, তারপর আমরা এগুলি করতেছি। এখানে আমরা এন এর মানটা কত জানছি, এন এর মান আমরা জানছি সিক্সটি, তো আমরা লিখে দিলাম সিক্সটি। সুতরাং তাহলে আমরা এন বাই টু এর মানটা একটু বের করি, মানে এন এর আমরা দুই ধারা ভাগ করতেছি, কত পাইলাম তাহলে থার্টি। ঠিক আছে, কত পাইছি থার্টি। অর্থাৎ মধ্যক হইতাছে আমাদের তিরিশতম পদের মান। কততম পদের মান? তিরিশতম পদের যে মান ওইটাই হইতাছে আমাদের মধ্যক। তাহলে একটু লিখি, অর্থাৎ মধ্যক হলো তিরিশতম পদের মান। একটু বাংলা লিখতে হইব, পদের মান। এবার একটু খুঁজি তো তিরিশটা আসলে কোন ঘরে আছে। আমরা ক্রমচ্যুত গণসংখ্যা থেকে খুঁজবো, কারণ এখানে আমাদের কিন্তু তিরিশ নেই, এখানে আমরা খুঁজে কিছু পাবো না, আমাদের খুঁজতে হইব এইখান থেকে। আচ্ছা, সাতাইশে কি আমরা খুঁজে তিরিশটা পাবো নাকি তেতাল্লিশের মধ্যে পাবো? অবশ্যই সাতাইশে তিরিশটা খুঁজে পাওয়া সম্ভব না, তাহলে আমরা খুঁজে পাবো কোন ঘরটাতে? তেতাল্লিশ, যেটা আছে কোন জায়গাটাতে? এই যেখানে ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টিতে। মানে তিরিশ যদি আমি খুঁজতে চাই, আমি সাতাশের ভিতর তিরিশ খুঁজে পাবো না, আমি তেতাল্লিশের মধ্যে তিরিশ খুঁজে পাবো। তাইলে আমাদের মধ্যক শ্রেণীটা হচ্ছে এই ঘরটাতে ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি। তাইলে আমরা আমাদের মধ্যক শ্রেণী পাইছি। তাহলে একটু লিখি, তিরিশতম পদের অবস্থান কোন শ্রেণীতে? এই যে শ্রেণীতে। তাহলে এটা একটু লেখা দাও, তিরিশতম পদের অবস্থান।
কততমতে? তিরিশ হইতাছে ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি তমতে, ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি তম শ্রেণীতে। তাইলে আমাদের আমরা আমাদের মধ্যক শ্রেণী চিনছি, আমাদের মধ্যক শ্রেণী হইতাছে এই যেটা, সুতরাং এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি। এবার আমাদের সূত্রটা আগে একটু লিখি, এখানটাতেই লিখতেছি, সেইখানটাতেই লিখি মধ্যক। মধ্যকের সূত্রটা কি? মধ্যকের সূত্র হইতাছে L plus bracket N by two মাইনাসের F C into H by F M. এখানে আমরা অনেক কিছু লিখছি, এল লিখছি, এন বাই টু লিখছি, এফ সি লিখছি, এইচ লিখছি, এফ এম লিখছি। এখন এইগুলো আসলে কি, এগুলোর মানগুলো আমরা একটু খুঁজে বের করি। এল, এল হইতেছে আমরা যে মধ্যক শ্রেণীটা বের করছি এটার দুইটা সীমা, একটা হচ্ছে নিম্ন সীমা, একটা হচ্ছে উচ্চ সীমা। আমরা নিম্ন সীমাটাকে এল বলি। আমরা এই যে এই ঘরটা সিলেক্ট করছিলাম, এইখানে নিম্ন সীমা যে তার নাম হইতেছে কি এল, তাহলে এই জিনিসটা হইতেছে আমাদের এল। একটু লিখি, এল এর মান কত? ছাপ্পান্ন। এরপর হইতেছে এন বাই টু, আমরা এন বাই টু এর মান তো এখানটাতে বের করছি কত? তিরিশ। তাহলে লেখা দেই N by two is equal to তিরিশ। এরপর হইতেছে এফসি। এফসি জিনিসটা আসলে কি? এফসি খোঁজার আগে আমি তোমাদের একটু এফ এমটা আগে চিনাই। আমি এফসির জন্য জায়গা রাখতাছি, কিন্তু আমি আগে বের করে দেখাবো তোমার এফ এম। এফ এম হইতেছে গণসংখ্যার ভেতর সবচেয়ে বড় কে? গণসংখ্যার ভেতর সবচেয়ে বড় কে? ষোলো। বা আরেকটু অন্যভাবে চেক করি, আমরা মধ্যক শ্রেণী কোনটারে সিলেক্ট করছি? এই যে এটারে না, এটারে তো সিলেক্ট করছি, এই বরাবর কে গণসংখ্যা এটাই না, তাইলে এটা হইতেছে আমাদের এফ এম, এটা হইতেছে কি আমাদের এফ এম। তাহলে এফ এম এর মান কত? ষোলো। আমি বলছিলাম এফ সি একটু পরে ছিলাম, এই ঘরটাকে আমরা সিলেক্ট করছি, এর উপরের মানে এর আগের যে ঘর ওই বরাবর ক্রমযোজিত গণসংখ্যার ঘরে যে আছে তার নাম হইতেছে আমাদের এফ সি। ঠিক আছে, এই জন্য আমরা এফ এমটার একটু আগে বের করলাম, এফ সির একটু পরে বের করলাম। এফ সির মান কত তাইলে? সাতাশ। এবার হইতেছে লাস্ট এইচ, এইচ হইতেছে এই দুই ঘরের পার্থক্য। এই দুই ঘরের পার্থক্য কত? আমাদের ছাব্বিশ সাথে নিয়ে গণতে হইব। আমি আগের ক্লাসটাতে যখন আমি সংক্ষিপ্ত পদ্ধতির গড় করেছি তখনই বলছিলাম আমরা ছাব্বিশ নিয়ে গণি, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। কয়টা ঘর হয়েছে? দশটা। তাহলে আমাদের এইচ এর মান কত? এইচ এর মান হইতেছে টেন। তো সবার মান একটু বসাও। এল এর মান আমরা কত পাইছি? ছাপ্পান্ন। এন বাই টু এর মান কত পাইছি আমরা? থার্টি। এফ সি এর মান কত? সাতাইশ।
এইচ এর মান কত? টেন, এফ এম এর মান কত? ষোলো, ছাপ্পান্ন। যোগ বিয়োগ করলে এখানে থাকে তিন, এখানে হইল দশ, এখানে হইল ষোলো, এখানে হইল ছাপ্পান্ন, এখানে তিন দশে কত? তিন দশে হয়ে গেল উপরে তিরিশ, এখানটাতে হইল ষোলো। জায়গা একটু কম, একটু বুঝা নিও। লিখলাম আমরা ছাপ্পান্ন। তিরিশটে যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি, আমরা একটু ক্যালকুলেটর ইউজ করতে পারি, আমাদের মান বের হইব কত? আমরা একটু হেল্প নেই। আমাদের মান বের হইব one point eight seven five. তোমরা ক্যালকুলেট করে দেখবা যে তিরিশটা ষোলো দিয়ে ভাগ করলে কত হয়, বা তোমাদের যেই যে রেজাল্ট বের হয় ওটার ভাগ করে দেখবা। তো আমাদেরটা কত হয়েছে? One point eight seven five. দুইটার যোগ করি, ছাপ্পান্ন আর এক হয়ে গেল সাতান্ন, সাথে কত আছে? এইট সেভেন ফাইভ। তাহলে এটাই হইতেছে আমাদের অ্যান্সার। তো আশা রাখি মধ্যক বুঝছি। সূত্রটা একটু ভালো মতো মাথায় রাখবা। এল কিভাবে বের হয়? আমরা মধ্যক শ্রেণী যারে বের করছি তার নিম্ন সীমারে বলা হয় এল, এন বাই টু, এমনি জানা যায়। এফসি কিভাবে বের হয়? যেই ঘরটার আমরা মধ্যক শ্রেণী ধরছি ওইটার উপরে, যেমন এটা আমাদের মধ্যক শ্রেণী, এটার উপরের যে ক্রমযোজিত গণসংখ্যা তার নাম হইতেছে এফসি, আর যেই লাইনটা ধরছি ওই বরাবর গণসংখ্যা যে আছে তার নাম এফ এম। এগুলো কিন্তু আমি বোঝানোর জন্য উল্লেখ করছি, তোমরা এফ এম বা এখানে এল এগুলো কিছু লিখবা না, ঠিক আছে? তো আমি একটু মুছে দিলাম। এইভাবে আমরা সবগুলোর মান বের করতে পারি, তাহলে আমাদের মধ্যক হয়ে গেছে কমপ্লিট। তাইলে।